এরকম শোয়ার অভ্যেস বানাইছিস।
কি হয়েছে?
ও
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 आ जाओ।
হাই ফ্রেন্ড, আমরা যাচ্ছি আজকে রাম মন্দিরে, আমাদের পুজো। রাম মন্দির না, রাম মন্দিরে পুজো করব আমরা এখানে, এই এখানে তার জন্য আমরা যাচ্ছি রাম মন্দির পুজোর জন্য। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই বল।
আমরা আরও কিছু বন্ধু বান্ধব ছিলাম, তো ওদের গাড়িতে উঠে পড়লো আরও চারজন। তা সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি। হই হুল্লোড়
গাড়ি থেকে উঠতে পারছে না, সবাই পড়ে যাচ্ছে। ভেঙে দিয়েছে এখানে রবির নাম্বার প্লেট। ও
তো কোনো প্রকার দেরি না করে সবাই মিলে উঠে পড়লাম গাড়িতে। গাড়িতে উঠেই এবার গাড়ি চালানো শুরু। সবাই খুব মস্ত। তো দোকানে গিয়ে কোনো রকম কথা না বাড়িয়ে সবচেয়ে বড় যে ঝান্ডাটা ছিল জয় শ্রীরামের, সেই ঝান্ডাটাই আমরা নিয়ে নিলাম। দোকানে মাপ দিতে যাচ্ছি।
আমাদের সব কিছু এসে গেছে, আমাদের বক্স টক্স সব রেডি। এবার আমাদের ঝাড় দেওয়া প্রোগ্রাম শুরু হচ্ছে, মাঠ পরিষ্কার হচ্ছে। আমাদের উজ্জ্বল সবচেয়ে বেশি কাজ করছে। উজ্জ্বল উজ্জ্বল ঝাড় দিচ্ছে। এই যে চেহারাটা দেখে রাখো, যাদের বাড়ি কাজের লোক দরকার এই উজ্জ্বলের নিয়ে যেতে হবে কাজের লোক।
ঝাড় দিয়ে আমরা চলে গেলাম মাধবপুর। মাধবপুরে চলে গেছি আমাদের গাছপালা কিছু আনতে, যেটা আমাদের স্টেজ সাজানোর খুবই কাজে লাগবে। এখান থেকে অনেকগুলো গাছ নিয়ে নিলাম এবং ফুল বাগানটা ঘুরলাম, অসাধারণ লাগলো। সত্যি খুব সুন্দর লাগছিল শীতকালের বেলায় ফুল বাগানটা। ওহ কি যা লাগছিল। আপনারা যারা নীলগঞ্জের কাছাকাছি মাধবপুর, তারা নিশ্চয়ই ভিজিট করবেন এবং ফুল গাছ। শেষ পুজো দেওয়ার পরে ঠাকুরকে নমস্কার করে একটা ছবি তুলে নিলাম, সেলফি ঠাকুরের সাথে। তারপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের আর একটা নেক্সট প্রোগ্রামের জন্য। তো সেখানে আমাদের কাকাদের বাড়িতে ঠাকুরের আসনটা এবং বাইরে তুলসী পিঁড়িটা সুন্দর করে সাজিয়েছিল, তো সেখানে একটু লুক দিয়ে দিলাম। তারপর চলে গেলাম রাত্রে বিয়ে বাড়িতে।
আমাদের পার্টি সব ফুচকা নিয়ে ব্যস্ত, আহ কর্মর ফুচকা খাচ্ছে। আর কে খাবে? কে দেবে গালে? হেভি ভিডিও হচ্ছে, মালটা খাই।
হয়ে গেল। চার পাঁচ টাকা সাদা ফুচকা দিয়ে দাও, সাদা একদম।
এ তোদের বিয়ে বাড়ি এসে কেমন লাগছে? গাল ফাটা লাগছে? ঠান্ডায় তোমার কেমন লাগছে?
आज ब्लू है पानी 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 और तुम भी सानी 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 सानी। आ जाओ ऑन the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी कर तूने ये बात न। आज ब्लू है पानी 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 और तुम भी सानी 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 सानी। आ जाओ ऑन the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी कर तूने ये बात न। आज ब्लू है पानी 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 और तुम भी सानी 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 सानी। आ जाओ ऑन the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी कर तू।
গান চলতে চলতেই বরের গাড়ি এসে গেল, তো আমরা ছুটে চলে গেলাম সবাই মিলে বর দেখতে। দেখেই আসি বরটা কেমন হয়েছে, আমরা তো বর হয়েই গেছি।
এসো না আজ এই শপথ করি, দুজনেই কথাটা প্রাণে ধরি, কোনদিন কাউকে এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না।
এসো না।
আজ এই শপথ করি, দুজনেই কথাটা প্রাণে ধরি, কোনদিন।
এবার ইঁচড় চিংড়িতে খাচ্ছে ম্যাগনেট।
এই যে চিংড়ি দেখতে পাচ্ছি, এই চিংড়ি, চিংড়ি খাবো ডাল দিয়ে।
আমাদের পোলাও চিলি চিকেন দিয়ে দিয়েছে। পোলাও চিলি চিকেন আমাদের খুব ভালো লাগছে। কেমন লাগছে?
এই যে লেবু, লেবু চুষে খাওয়া হয়ে গেছে।
আর ওই যে না বসে খাচ্ছে ওরা।
এটা আমার দিন বিনা দাঁতে খাতি হয়েছে।
এ তোর কেমন লাগছে? খাওয়া গেল, পেট ভরে গেছে?
দেখো
কিরাম খেলি, কিরাম খেলি?
মারাত্মক, জানো মারাত্মক।
উজ্জ্বল কিরাম হয়েছে?
চিলি চিকেনটা যা হয়েছে না, মারাত্মক হয়েছে, ফাটাফাটি মানে একদম।
দারুন, ফাটাফাটি। কার কান্না পাচ্ছে? তোর কান্না পাচ্ছে?
না আইসক্রিম খাচ্ছি তো তাই।
যে সময় বাড়ির তোকে ফোন করতে পারে, সবসময় উল্টো ফোনলি হবে।
এই তা বলছে না।
কোথায় কি করছিস না করছিস জানবে না।
বাবা আমার টাইম লিমিট রয়েছে, আমার এখানে তুই থুয়াই।
পাগলা মাল।
আরে তো তুই তো মনে হয় ওর
ভিডিও করছিস, দেখছিস? ভিডিও করছিস, দেখছিস?
কি হয়েছে? একদম ফোর কে।
এরকম মারিছি, এরকম মারিছি।
আরে তুই ওরকম মারিস না, তুই এরকম মার।
ঘুষি মার, ঘুষি মার মুখে নাকে।
আমাদের আমাদের মার ঘুষি মার, এক নাকে ঘুষি মার। আমার মনে হয় বগলের তলে আসবে। এটা আমাদের দক্ষিণেশ্বর ব্রিজ। আমরা রাত্রিরে পৌঁছে গেছি, অনেক রাত হয়ে গেছিলো তখন। তো দক্ষিণেশ্বর ব্রিজের উপরে দিয়ে যাচ্ছি। তো এখানেই আমাদের ভিডিওটা লাস্ট করছি। গুড নাইট, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর এভাবে আমাদের সাপোর্ট করবেন।